হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর নাম নিয়ে আমরা আমাদের ব্লগ চ্যানেলটা শুরু করে দিলাম। আর এখানে কিছু র্যান্ডম ভিডিও আছে, সেরকমভাবে কোনো ব্লগ আমি ফলো করিনি। এবার যখন মিড টার্ম পরীক্ষা হলো, আমার জায়রা পড়াশোনায় সেরকম ভালো করতে পারেনি, কেননা ও স্কুল অ্যাটেন্ড করতে পারেনি। ও নিজেও খুব অসুস্থ ছিল, তারপরে আমার ছোট বাচ্চাটাও খুব অসুস্থ ছিল, অনেকদিন হসপিটালাইজড ছিল, যার কারণে অন্যান্য সাবজেক্টগুলো যেভাবে হোক আমি কমপ্লিট করার পরেও সে নাইনটি প্লাস মার্ক এনেছে, কিন্তু বাংলাতে সে খুবই খারাপ করেছে, কেন বরাবরই সে বাংলাতে খারাপ। আমি তাকে পড়া দেখিয়ে দিয়ে দেখতে আসলাম আমার বাবু কি করছে। আমার বাবু এখনও ঘুমাচ্ছে, মাশাআল্লাহ আজকে বেশ সময় ঘুমিয়েছে। গত তিন চার দিন ওর অনেক কষ্ট গেছে, ওর দাঁত উঠছে আর দাঁত ওঠার সময় সে জ্বরে ভুগছে, প্লাস হচ্ছে তার পেট খারাপ। আর এদিকে আমার যত বয়স হচ্ছে আমি দেখছি যে আমি আমার মায়ের মতো হয়ে যাচ্ছি। এই সময় আমার ফার্নিচার পরিষ্কার করার বা ঘর গুছানোর কোনো প্ল্যান ছিল না, যেহেতু আমি বিকালের পরে বাইরে যাব, আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব, তো ইচ্ছা ছিল না সেরকমভাবে ঘর গুছাবো। কিন্তু আমি যখন ভিডিও করতে গেলাম, যেয়ে দেখি যে আমার ড্রেসিং টেবিলের অবস্থা খুবই খারাপ। তো ভাবলাম ভ্যানিটিটা যখন পরিষ্কার করছি তখন পুরো কাজটাই করে ফেলি, তাহলে আমার কাজটা অনেক কমে যাবে। সেক্ষেত্রে সন্ধ্যার পরে যে কাজগুলো থাকবে সেই কাজগুলো আমি ভালোভাবে করতে পারবো। সন্ধ্যার পরে আমার অনেক কাজ থাকে, আর সেগুলো তো বাবুরা খেলা করে, ঘর নোংরা হয়, সেগুলো গুছানো, ওদেরকে সন্ধ্যার পরপরই চেঞ্জ করে দেওয়া, চুল বেঁধে দেওয়া, হিউজ কাজ থাকে, ওদের পড়তে বসাতে হয়। যদিও আমি আজকের দিনের যে প্ল্যান করে বের হয়েছিলাম সেই প্ল্যান আমার কাজে লাগেনি, আমার ফিরতে ফিরতে প্রায় নয়টা বেজে গেছিলো। সুতরাং এই অসময়ে এখন তিনটা ছাব্বিশ বাজে, এই সময়ে আমার ঘর গুছানোটা অবশ্যই খুব উপকারী হয়েছে আমার জন্য। এই কাজগুলো শেষ করে তারপরে আমি চলে যাই হচ্ছে বাবুদেরকে নিয়ে শুতে। দুই এক ঘন্টা শুলেও বেশ উপকার হবে, কেননা হচ্ছে ওরা দুপুরে ঘুমাতে চায় না, আর দুপুরে না ঘুমালে আমার তাড়াহুড়া করে ওদেরকে দশটার মধ্যে ঘুম পড়াতে হয়। জায়রা এই যে যা যা লিখেছে সেগুলো আমাকে দেখাতে নিয়ে আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সে নিজে থেকে বেশ ভালোভাবে লিখে নিয়ে আসছে। আশা করি আর তাকে স্ট্রাগল করতে হবে না এবার বাংলাটা নিয়ে। যদিও আমি এবার স্কুলের ব্যাপারে খুব বেশি সতর্ক, কেননা আমার দুটো বাচ্চা কে কখন অসুস্থ হয়ে পড়ে বলাই যায় না। আজকে ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার বলল সে খুব সিরিয়াসলি ইনফেক্টেড হয়েছে, তার কানে বেশ খানিকটা ইনফেকশন হয়ে গেছে, তার নাকে প্রবলেম ছিল, এবং কিভাবে তার ঠান্ডাটা এত বেড়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি।
ওদের পাকামিও কম না, ওরা দুইজনই পানির মধ্যে বসলে আর সেইখান থেকে ওঠার নাম নেয় না। আর দুষ্টুমিতে তো তারা সেরা একেবারে। দুই ভাই বোন যখন একসাথে হয় তখন আমি ভয় পাই রীতিমতো, কখন খাট থেকে পড়ে গেল, কখন ব্যথা পেল। আমি সব কাজ বাদ দিয়ে ওদের সাথে সারাটাক্ষণ সময় দিই, ওরা না ঘুমানো পর্যন্ত আমি কোনো বাইরের কাজ করি না। এই যে দেখছেন দুষ্টামি করছে, সে কিন্তু তিন দিন থেকে খুবই অসুস্থ, তার পেট খারাপ, তার বিভিন্ন ধরনের প্রবলেম চলছে, দাঁত উঠছে, জ্বর আসছে। হ্যাঁ, বড়টারও একই অবস্থা, কিন্তু দুষ্টামিতে দুইজন সেরা। দেখো ঘুম আসছে, তারপরেও দুষ্টামি করে যাচ্ছে। এভাবেই আমাদের দিন রাত চব্বিশ ঘন্টা কেটে যায় কিভাবে জানি না। এখন প্রায় এগারোটা কি বারোটা বাজে, দুটো বাচ্চাই ঘুমিয়ে গেছে। আমি সব ঘর গুছিয়ে এসে আমার যা যা কাপড় চোপড় ছিল, যা যা ছিল সব কিছু গুছানোর পরে আমি ব্লগটা করতে বসি। এটার ভয়েস দিয়ে আমিও হয়তোবা শুতে যাব অথবা মেকআপের ভিডিওগুলো করব। আমারও অনেক কাজ পড়ে আছে আমার নিজের ইউটিউব চ্যানেলের। তো আপনারা আমার বাচ্চাদের চ্যানেলটাকে খুব বেশি সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করতে থাকবেন। সবার জন্য শুভকামনা, শুভরাত্রি।